আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো রাইট now আমি এখন অবস্থান করতেছি হচ্ছে চট্টগ্রামের সবচাইতে বেস্ট একটা প্লেস, এটার নাম হচ্ছে Sicho Arena. তো আনফরচুনেটলি এখানে হচ্ছে হঠাৎ করে এখানে চলে আসলাম। তো আমার সাথে আছে হচ্ছে আজিজ ব্রাদার, কি অবস্থা?
জি হ্যালো গাইস, এই তো ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজিজ ভাই আছে। তো এখন অলরেডি আমি সিকো এরিনার মধ্যে অবস্থান করতেছি। তো এখানে অনেক রাইড আছে। আমি এখানে ফার্স্ট টাইম, আমি যদিও জানি না এখানে কি কি আছে না আছে। অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, অনেক ধরনের রাইড আছে এবং পাশে একটা ছোট্ট একটা ক্যাফে শপ আছে, এখানে চাইলে আপনারা আসতে পারেন। তো এখন অলরেডি রাত 10টা বাজে, তো এখন চলে আসছি। তো এখন আমরা সামনের দিকে যাবো, একটু এটা ভিজিট করে দেখবো যে কি আছে না আছে এখানে। আমাদের সাথে আরেকজন আছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে বাচ্চাদের ছোট ছোট যে গাড়িগুলো আছে না, খেলা করে, এই গাড়িগুলো দিয়ে ছোট ছোট বাচ্চারা এখানে সারাদিন খেলা করে, দিনে রাতে অল টাইম খেলা করে। পাশে ওখানে আরো সবগুলোই দেখাবো, সমস্যা নাই, আমাদের সাথে থাকুন। আর আমাদের সাথে আছে হচ্ছে আরফিন, ওনার
হাই গাইস, কেমন আছেন সবাই?
বাসা হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপে। তো উনি হচ্ছে সন্দ্বীপ টিটিসিতে উনি হচ্ছে জব করে, গ্রাফিক ডিজাইনিং ফর ফ্রিল্যান্সিং এর ট্রেনার। আর উনি হচ্ছে গ্রাফিক ডিজাইনিং, উনিও গ্রাফিক ডিজাইনিং ফর ফ্রিল্যান্সিং এর ট্রেনার, ঠিক আছে। তো আজকে আমার একটা এক্সাম ছিল, যার জন্য আমার এখানে আসা। তো এক্সাম দেওয়া শেষ, তো একটু ভাবলাম যে একটু হ্যাং আউট করা যাক। তো এই যে সিকো এরিনার আরো একটা জায়গা অবস্থান করছে, এটা কোথায়? গেম খেলে নাকি এদিকে? Gaming zone. So viewers, দেখতে পাচ্ছেন যে এটা একটা অ্যাবস্ট্রাক্ট টাইপের একটা গেমিং জোন। এখানে মানে রাইড করে এখানে। ও দ্বিতীয় তলায় উঠলাম, এখন আরো একটা ফ্লোরে, আমরা আরো একটা গ্রাউন্ড ফ্লোরে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গেমিং সাইড, এগুলো কি ফার্স্ট টাইম দেখতেছি আমি, এগুলো এর আগে কখনো আসি নাই। যাই হোক, এগুলো সব এখানে বড় ছোট সবাই খেলে এখানে গেম, তাই তো? এক একটা রাইড এখানে দেখি, প্রত্যেকটা রাইড এখানে আছে অনেক।
300, 400, 500।
আর কি কি আছে আমি সবগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজটি অবশ্যই কি করবেন, লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এইটা কি, এটা কি রাইড? তো হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। তো এখানে দেখি ভাইরা আছে, ভাইদের কাছে একটু জিজ্ঞাসা করি যে রাইডের ব্যাপারে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে কি কি রাইড আছে এখানে একটু যদি বলতেন।
আমাদের লেজার ট্যাগ আছে, ভিআর আছে, পেইন্টবল আছে, ওয়াটার।
পেনবল আছে, এগুলোর রাইডে চড়তে মানে প্রাইস কেমন কি, বা একটু সিস্টেমটা যদি বলতেন।
আমাদের লেজার ট্যাগ আর ভিআর এর প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস 300, 10% ডিসকাউন্ট 270।
ও আচ্ছা, তো এগুলোই। আর কি কি আছে এমনিতে আশপাশে? এই ইয়ে বাদে উপরে কি ফ্লোরে আছে কিছু?
উপরে হচ্ছে আমাদের ফুটবল টার্ফ,
ফুটবল, তাই তো? ও আচ্ছা,
নিচে আমাদের একটা ফুটবল টার্ফ আছে, আর ক্রিকেট ইনডোর আছে, ক্রিকেট আউটডোর আছে।
তারপরে ওইখানে বাথরুমে ট্রাম্পোলিন জোন আছে
এমনিতেই এগুলো বাদে এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস কি আছে এখানে?
এক্সট্রা ফেসিলিটিস বলতে আমাদের
মানে মাঝে মধ্যে কি এখানে কোনো অফার টফার দেওয়া হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই অফার আছে। আমাদের এখন আপনার রেগুলার প্রাইস 300, 10% ডিসকাউন্ট আছে। কিছুদিন আগে আমাদের স্টুডেন্ট জন্য 40% অফ ছিল। রেগুলার চেক, ট্রাম্পোলিন জোন বর্তমানে এখনো আছে 40%।
ও আচ্ছা, ও আইপিএস এর ব্যবস্থা আছে নাকি? কারেন্ট চলে গেলে এরকম
হ্যাঁ, আইপিএস, জেনারেটর সব কিছু ব্যবস্থা আছে।
সব কিছুর ব্যবস্থা আছে। ওকে, thank you. ঠিক আছে ভাই, ওকে। আসলে ভিউয়ার্স, আমাদের সময় আসলে সংক্ষিপ্ত, যার জন্য আমাদের গাড়ির সময় হয়ে যাচ্ছে, রাত 11টা বেজে গেছে। তো এখন চলে যেতে হবে, এখন কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা দিব। সো গাড়ির টাইম অলরেডি চলে আসছে, যার জন্য আমি দোতলায় উঠতে পারলাম না, বা তার উপরে আরও জায়গা আছে অনেক ঘোরার, আরও ফ্লোর আছে, আরও বিল্ডিং আছে ছোট ছোট কিছু, তো এখানে দেখাইতে পারলাম না আপনাদেরকে। তো নেক্সট টাইমে যদি আবার কখনো আসা হয় এখানে আবার ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। তো আমার অলরেডি গাড়ি হচ্ছে 11:30টার দিকে গাড়ি আছে, তো এখন চলে যাব। সো ভিউয়ার, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? So bye.